মালদা জেলা আমের জন্য জগৎবিখ্যাত হলেও মালদার বাজারে এতদিন জায়গা করে নিয়েছিল ভিন রাজ্যের বিভিন্ন প্রজাতির আম। অবশেষে খোলা বাজারে মালদার আমের দেখা মিলল। মালদা শহরে একাধিক মার্কেটে মিলছিল এই ভিন রাজ্যের আম। সোমবার থেকে খোলা বাজারে মালদার আমের দেখা মিলল। তবে আপাতত এক প্রজাতির আমই জায়গা করে নিয়েছে বাজারে। কাঁচা মিঠা নামে পরিচিত এই আমের চাহিদা বেশ ভালো। 70 থেকে 80 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে এই প্রজাতির আম। এই আম খেতে খুব মিষ্টি, তাই কাঁচা অবস্থাতেই এই আম খাওয়া যায়। তবে আর কিছুদিনের মধ্যেই মালদার বাজারে হিমসাগর, লক্ষণভোগ, ফজলি সহ বিভিন্ন প্রজাতির আমের দেখা মিলবে।
ভালো হবে তো ওটা?
বলছি, মালদা বাজারে আমের অবস্থা কীরকম?
মালদার আমের অবস্থা খারাপ আছে এখন, শুধু বাইরের আম নামছে।
আর লোকাল আম?
লোকাল আম বলতে কাঁচা মিঠা শুধু ওটাই।
ওটা বাজারে প্রথম এসছে?
ওটাই প্রথম বাজারে।
কত টাকা কেজি?
70 টাকা, 80 টাকা কিলো।
কেমন ডিমান্ড মানুষের?
ওটা এখন ভালো ডিমান্ড।
ভালো চাহিদা আছে না?
চাহিদা।
আর কোনো মালদা লোকাল আম আসেনি?
আর কোনো আম আসেনি মালদা।
এটা মোটামুটি আপনার 30 বছর হয়ে গেল ধরেন।
বলছি কি আমের কি অবস্থা?
এখন আমাদের মালদার কোনো আম নাই। মালদার খালি কাঁচা মিঠা, এছাড়া কোনো আদার্স নাই। সব কৃষ্ণনগরের আম, গোপালভোগ, হিমসাগর, ন্যাংরা।
কত করে কাঁচা মিঠা আম?
কাঁচা মিঠা বিক্রি হচ্ছে আজকে 70-60।
কেমন পাবলিকের চাহিদা?
পায়রা খুব চাহিদা, খুব ডিমান্ড।
মানে লোকাল আম বলতে শুধু কাঁচা মিঠা আমটাই বাজারে এসছে, আর কোনো
হ্যাঁ হ্যাঁ, বাজার এছাড়া কিচ্ছু আসেনি।
বাজার কীরকম?
মালদা আমের বাজার এখন মালদার আম কোনো সাইজ হয়নি, পোক্ত হয়নি আম।
তো কোন আমটা বাজারে বিক্রি হচ্ছে এখন?
এখন বাজারে বিক্রি হচ্ছে কাঁচা মিঠা আম। মালদার।
এটা মালদা লোকাল আম?
মালদার লোকাল আম।
আর কোন আম বিক্রি হচ্ছে
আর মালদা কোনো আম নেই, সব কৃষ্ণনগরের আম।
লোকাল আম বলতে কোন আমটা প্রথম চালু হয়েছে বাজারে?
লোকাল আম বলতে কাঁচা মিঠা।
কেমন চাহিদা?
চাহিদা ভালো হয়েছে।
কত টাকা কেজি?
80 টাকা কিলো।
বাবু, ওটা দিয়ে একটা, ওটা দিয়ে দাও।
Malda Today.